নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একেবারে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে কিভাবে ঘরের উপকরণগুলি দিয়ে বিরিয়ানি তৈরি করা যায় তারই রেসিপি নিয়ে। প্রথমে একটি পাত্রে মাংস নিয়ে নিলাম, তার মধ্যে 1 কাপ টক দই দিয়ে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করা হয়ে গেলে মাংসটাকে আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজতে শুরু করে দিলাম। এই সময় পেঁয়াজগুলোকে অনবরত নাড়তে হবে, কারণ কোনো পেঁয়াজ হয়তো ভালো ভাজা হয়ে যাবে, আবার কোনোটা ভালো ভাজা হবে না। তাই সব পেঁয়াজগুলোকে সোনালি করে ভাজার জন্যে নেড়ে চেড়ে একই রকম লাল লাল মুচমুচে করে ভেজে তুলে নিলাম। আমার এই নতুন খুন্তিটা বেশ ভালো হয়েছে, ছান্তারও কাজ করছে আবার খুন্তিরও কাজ করছে, তাই ছান্তা নিতে হচ্ছে না, খুন্তিতেই কাজ হয়ে যাচ্ছে। ভাজা পেঁয়াজগুলি তুলে নেওয়ার পর এক্সট্রা তেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম এবং সাথে দুটো গোটা লঙ্কাও দিয়ে দিলাম। গোটা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সাথে আদা ও জিরে বাটা 1 চামচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা। বিরিয়ানি করার সময় রসুন বাটাটা আমি একটু বেশি দিই সেন্টটা ভালো আসার জন্য। এরপর ছোটো চামচে 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো 2 চামচ ও হলুদ 1 চামচ। সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে থাকলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে ধীরে সুস্থে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মশলার মধ্যে অল্প পরিমাণ মিক্সির মশলা ধোয়া জল দিয়ে দিলাম এবং আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য। ঢাকা দিয়ে মশলাটাকে একটু সেদ্ধ করে নিলে মশলার যে কাঁচা গন্ধটা খুব সহজে চলে যায়। তারপরে আবার নেড়ে চেড়ে ভালো করে কষে নিতে থাকলাম। মশলা থেকে যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষে নিতে থাকলাম। মশলা থেকে তেল ছাড়া মাত্র আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম এবং মশলার সঙ্গে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মাংস দিয়ে মশলা ও মাংসকে একসাথে বেশ কিছুটা সময় ধরে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মশলার মধ্যে মাংসটাকে কষে নিলাম।
মশলাটা মাংসের মধ্যে যতক্ষণ না বেশ সুন্দর করে ঢুকছে ততক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষতে থাকলাম। কষানোটা ভালো করে হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। ঢাকা দিলে মাংসটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়, তার জন্যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলতেই দেখলাম মাংস মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। যেহেতু বিরিয়ানিটা ঘরেই নিজেরা খাবো, তাই ওই কড়াইয়ের উপর আগে থেকে সেদ্ধ করা বাসমতি রাইসটা অল্প অল্প করে দিয়ে লেয়ার তৈরি করতে লাগলাম। একটা বাটিতে হালকা গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে দিলাম। এটা আগে থেকে ভিজিয়ে দিলে ভালো হতো, কিন্তু মনে ছিল না, তাই একটু দেরি হয়ে গেল। সেটাও ওই রাইসের উপর দিয়ে দিলাম। আলু ও সমস্ত রাইস দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে একটু দমে দিয়ে দিলাম। দেখুন ঢাকা খুলতে কে সুন্দর ঝরঝরে রাইস আর বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। মাঝে মাঝে বাড়িতে যদি আমরা এরকম বিরিয়ানি করে থাকি, তাহলে ছেলে মেয়েরা ওই রেস্টুরেন্টে যেয়ে বিরিয়ানি খাওয়ার, আজকে আমার হাজব্যান্ড বিরিয়ানিটা খাবে বলে বলেছিল, তাই ওনাকেই আগে বিরিয়ানিটা সাজিয়ে দিলাম। তাহলে বুঝতেই পারলে তো ঘরের সমস্ত উপকরণ দিয়ে কি সুন্দর সহজে আমরা বিরিয়ানি তৈরি করে ফেলতে পারি। সব সময় রেস্টুরেন্টে তো যাওয়া সম্ভব হয় না, তাই বাড়িতেই আমরা এভাবে বিরিয়ানি করে থাকি। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আজকের মতোটা।